দুর্গাপুর বাসের মোড়, দুর্গাপুর বাসের মোড় দেখুন একটি বটের গাছ। আসলে আগামীকাল শুক্রবারে গাছটি পড়ে গেছে। সেই বটের গাছ দেখুন, জনমে জনম জনম বয়স তার। এত বয়স, অসাধারণ বয়স। আমরা সেই আমলে শুনেছি যে এই বটের গাছ সেই আমলকার। দেখুন একটি বটের গাছ এত বড়, অসাধারণ। আর কীভাবে পানিতে যেভাবে পড়েছে দেখুন। গোটাটাই আসলে গাছ, এত বড় বডি, অসাধারণ। দেখুন কীভাবে পানিতে পড়েছে, একেবারে গোড়া শুদ্ধ মূলম শুদ্ধ। এই যে শিকড় দেখুন, ছোট ছোট শিকড়, সব শিকড় মন করেন পয়সা শেষ। আপাতত এই অবস্থা, পানিতে শিকড় সব পয়সা। গাছের কি অবস্থা হচ্ছে দেখুন, এত বয়স, অসাধারণ বয়স এই গাছটা, কারণ পুকুরে পড়ে আছে এই গাছটা। দেখুন শিকড়ে একটা নয়, সব পচে গেছে। পচে যাওয়ার কারণে দেখুন পানিতে এই ভাগে উপরে পড়ে গেছে। এটা হলো মসজিদ।